আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তার জন্য এই ভিডিওটিকে মিস করবেন না। আমরা প্রত্যেকেই মোবাইল ফোনে বিভিন্ন রকমের লক করে থাকি, pattern lock, pin lock, face lock আরও অন্যান্য লক করে থাকি। কিন্তু আজকের পর থেকে আপনি চাইলে আপনার মোবাইল ফোনের মধ্যে voice lock করতে পারবেন। দেখুন, আমার মোবাইল ফোনের মধ্যে কিন্তু আমি voice lock সেট করে রেখেছি। এখন আমি মোবাইল ফোনটি আনলক করার জন্য এখানে ক্লিক করে বলবো ওপেন the phone, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে মোবাইল ফোনের লক খুলে যাবে। দেখুন, আমি যখন ওপেন the phone বললাম তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে ফোনের লক খুলে গিয়েছে। এখন আমি একটি ভুল পাসওয়ার্ড বলবো, ঠিক আছে, লক the phone. দেখুন, আমি যখন লক the phone বলছি তখন কিন্তু খুলছে না, আমাকে সঠিক বলতে হবে, আমি যেটি আমি দিয়েছি সেট করেছি। এখন আমি আবার সঠিক পাসওয়ার্ড বলছি, ওপেন the phone. দেখুন, আমি যখন ওপেন the phone বললাম তখন কিন্তু সঙ্গে সঙ্গে ফোনের লক খুলে গিয়েছে। এইভাবে আপনার মোবাইল ফোনটিকে আপনার ভয়েস দিয়ে মোবাইল ফোনটি আনলক করতে পারবেন, যে কোনো ভয়েস দিয়ে করতে পারবেন। এরকম লক আপনার মোবাইল ফোনে কীভাবে করবেন চলুন শিখিয়ে দিই। এবং এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। এরকম voice lock করার জন্য ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন। এই অ্যাপসের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পর এখন আপনার মোবাইল ফোনের মধ্যে এরকম voice lock সেট করতে পারবেন, যা দেখে সবাই অবাক হয়ে যাবে। এখন আপনি নিচে নেক্সট অপশানে ক্লিক করে করে এগিয়ে যাবেন। তারপর এখানে উপরে অপশান একটি পাবেন লক স্ক্রিন স্ট্যাটাস, এই অপশানটি অন করবেন। তারপর এখান থেকে অ্যালাউ করবেন। অ্যালাউ করার পর আবার উপরের এই অপশানে ক্লিক করবেন, এই অপশানটি অন করবেন। তারপর এখান থেকে যে কোনো একটা কোশ্চেন সিলেক্ট করে তার উত্তর দিয়ে দিবেন, ঠিক আছে। এখন আমি একটি কোশ্চেন সিলেক্ট করে এখানে উত্তরটি দিয়ে দিচ্ছি। উত্তর দেওয়ার পর এখন আপনি সাবমিট অপশানে ক্লিক করবেন। তারপর এখন আপনি এখানে ভয়েস কমেন্ট যুক্ত করবেন, যে কি বললে আপনার মোবাইল ফোনটি আনলক হয়ে যাবে, সেই ভয়েস কমেন্ট এখানে পাসওয়ার্ড সেট করবেন এই মাইক আইকনে ক্লিক করে। এখন আমি সেট করে নিচ্ছি, ঠিক আছে। ওপেন the phone, দেখুন আমি বললাম যে এখানে ওপেন the phone, যখন আমি ওপেন the phone বলবো তখন কিন্তু সঙ্গে সঙ্গে ফোনের লক মানে খুলে যাবে। তো সেট করার পর এখন আপনি ওকে করবেন। তারপর এখানে চার অঙ্কের একটা পিন দিয়ে দিবেন। যদি ভয়েস কমেন্ট বলার পর না লক খোলে তাহলে আপনি এই পিন দিয়ে ফোন আনলক করতে পারবেন। তো করা হয়ে গেলে এখন আপনার কাজ শেষ, অ্যাপ থেকে বেরিয়ে আসবেন। তাহলে এই লকটি আপনার মোবাইল ফোনে পুরোপুরি এখন সেট হয়ে যাবে। এখন আপনার দেওয়া ওই ভয়েস কমেন্ট বললেই ফোনের লক খুলে যাবে সঙ্গে সঙ্গে। দেখুন এখানে কিন্তু লকটি যুক্ত হয়ে গিয়েছে। ওপেন the phone, দেখুন সঙ্গে সঙ্গে ফোনের লক খুলে গিয়েছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.